ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালোই চলছে, টুকটাক বাজার দর কম এখন।
জি ভাই, আপনি তো অফলাইনে বেশি গাড়ি বিক্রি করেন, অনলাইনে কম আসেন না?
জি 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 ঠিক আছে।
আমার প্রতিবেদন তো এই প্রথম আজকে। ভাই শুরুতে আপনার নাম এবং এই হাটের ঠিকানা বলতেন।
আমার নাম মোহাম্মদ আবুল বাশার, এই হাটের ঠিকানা শরৎনগর বাজার, ভাঙ্গুড়া, পাবনা।
পাবনা জেলা, ভাঙ্গুড়া উপজেলা, শরৎনগর পশুর হাট।
জি জি
প্রতি শনিবার সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত লেগে থাকে না?
জি জি।
আচ্ছা, গাভী দেখাবেন কয়টা ভাই?
আজকে গাভী এনেছিলাম 20-22টা, কিন্তু মোটামুটি বিক্রি হয়ে গেছে, আর 6-7টা গাভী আছে আর কি এখন হাটে।
জি, আর 6-7টা গাভী দেখানোর মতো আছে, আর সবগুলো বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ জি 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 জি, আমাদের রানিং বিক্রি হয় গাড়ি।
কি কি জাতের গাভী? সবগুলো রানিং বিক্রি হয়ে যায়।
জি,
কি কি জাতের গাভী দেখাবেন ভাই আজকে?
আজকে এখন মোটামুটি জার্সিগুলো বিক্রি হয়ে গেছে, কারণ হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
হলস্টেইন ফ্রিজিয়ানের সংখ্যা বেশি, দু একটা জার্সিও থাকতে পারে না?
জি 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 জি,
দুধের গ্যারান্টি কেমন দিবেন?
দুধের গ্যারান্টি ভাই আছে 13, 14, 15, 16 সব রকমেরই আছে।
10 থেকে শুরু করে 15-র উপরে থাকবে না?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
ভাই চলেন আপনার কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানাবেন।
জি জি ঠিক আছে।
ভাই এক নাম্বার সেল একটা গাভী দেখতে পাচ্ছি, বিগ বডির একটা গাভী, সাদা কালো। এটা কি জাতের ভাই?
জি জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান, বিগ বডির একটা গাভী।
জি জি, বিগ বডি দেখতেই পাচ্ছেন, উঁচু লম্বা।
ক্যামেরায় তো আটতেছে না ভাই।
জি জি জি, একদম পাহাড়।
দাঁত বয়স কেমন ভাই গাভীটার?
এটা 4 দাঁত।
চার দাঁত।
জি জি, দ্বিতীয় নম্বর বিয়ান দিয়েছে, বাচ্চা ছাড়া গাভী।
চার দাঁতে, চার দাঁতে দ্বিতীয় নম্বরের মতো বাচ্চা দিছে।
জি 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 জি, সবগুলো বাচ্চা ছাড়া কিনা ভাই, রানিং দুধের গাভী।
বাচ্চা ছাড়া সবগুলো গাভী না? রানিং দুধের গাভী। বাচ্চা কাটার বয়স কি জানা আছে ভাই?
ওই 2 মাস হবে এরকম, 2-2.5 মাস।
বা আপনাদের যেহেতু কেনা গাভী, বাচ্চা কাটার আইডিয়া খুব একটা নেই না?
হ্যাঁ বাচ্চা ছাড়া এখন আইডিয়া একটু কম আছে আর কি।
তারপরে বলতেছেন 2 মাস, এটা আইডিয়া অনুযায়ী।
হ্যাঁ 2 মাস এরকমই হবে। পালান দিয়ে যে দেখেন, পালান নতুন দুধ একদম।
একদম উলান পালান টাঙ্কি তো একদম মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
জি জি জি,
দুধের গ্যারান্টি কত লিটার পাবে এটা?
দুধের গ্যারান্টি এটা ভাই 14 লিটার দুধের গ্যারান্টি পাবেন।
14 লিটার দুধের গ্যারান্টি।
15-16 দুধ হবে, কিন্তু 14 লিটার আমি গ্যারান্টি দেবো, 1-2 লিটার বাদ
15-16 লিটার দুধ পাচ্ছেন আপনি, গ্যারান্টি দিচ্ছেন 14 লিটার।
জি ভাই,
2 লিটার লেস করে দিচ্ছেন যেন দর্শকরা আসলে একটু বেশি পায় না?
জি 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 ঠিক আছে, যাতে ঝামেলা না হয়, খাবার দাবারের এলোমেলো হয় অনেক সময়।
জি, চারটা বাটা একদম চার জায়গায় ছড়ানো, একদম স্কোয়ার।
একদম দেখেন ক্লিন পরিষ্কার, এই দেখুন, এই দেখুন, হ্যাঁ এই এখন দেখুন, এই দেখুন, এই দেখেন একদম ক্লিয়ার, একবার ক্লিয়ার ভাই, এই দেখেন
এখন অনেক জায়গা আছে ভাই না? স্বাধীন একটা গাভী, কিছুই বলতেছে না, নাড়তেছেন নাড়তেছেন, রাবারের মতো চলে আসতেছে, একদম ক্লিয়ার। বাচ্চাটাও একদম ক্লিয়ার না?
একদম ক্লিয়ার ভাই, দেখে নেবেন।
দুধের গ্যারান্টি থাকবে 14 লিটার।
কেমন। এটা 14 লিটারের গ্যারান্টি থাকবে সব।
দর্শক আসলে তো বুঝ করে দিতে পারবেন না?
অবশ্যই ভাই, বডিটা দেখেন আর মাথাটা দেখেন, শিংগুলো দেখেন।
যে একদম বিগ বডির একটা গাভী, জাতমানের একটা গাভী,
জি জি ভাই, দর্শকরা চাইলে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে, এমনকি অনলাইনেও নিতে পারবে, সমস্যা নাই, একদম।
অনলাইনে নিতে পারে। দুধ দহনের তো সুযোগ সুবিধা আছে।
জি অবশ্যই।
এটা দাম চাচ্ছেন কেমন ভাই?
এটার দাম ভাই 1,40,000।
1,40,000।
জি ভাই, জি অবশ্যই।
দরদামে তো সুযোগ সুবিধা আছে ভাই না? দরদাম করে দর্শকরা নিতে পারবে।
জি জি জি
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। সামনে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান মনে হচ্ছে ভাই।
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
এটা বিগ বডির একটা গাভী।
জি এটাও দেখেন, এটার স্বাস্থ্য দেখেন অনেক সুন্দর, পরিষ্কার লোম।
জি, এটা দাঁত বয়স কেমন?
এটা ভাই দুই দাঁত।
দুই দাঁত, বকনা থেকে গাভীর দিকে গেছে না?
জি জি, দুই দাঁত। জি জি জি।
এটা দুই দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে ভাই? এটা
এটা হচ্ছে আপনার দ্বিতীয় নম্বরে বাচ্চা হবে।
দুই দাঁতে দ্বিতীয় নম্বরের মতো বাচ্চা দিছে।
জি জি।
এটা বাচ্চা কাটার বয়স তো জানেন না? না
আসলে আনুমানিক ভাই আমরা বাচ্চা ছাড়া গাভী কিনি ওই 2 মাস 3 মাস 1.5 মাস 1 মাসও থাকে অনেক সময়।
জি, এরকমই থাকে।
জি।
দুধ পাচ্ছেন কেমন অবস্থায়?
এটার ভাই দুধ ভালো, আপনার 15 লিটারের মতো দুধ হচ্ছে।
15 লিটার দুই বেলা দুধ হচ্ছে।
15।
ওলান পানের টাঙ্কি তো অনেক সুন্দর ভাই।
জি জি। অনেক 16 হচ্ছে অনেক সময়, এক এক সময় এখনো দেখেন যে পালানো অনেক জায়গা।
15 পাচ্ছেন, গ্যারান্টি দিলেন কত লিটারের?
গ্যারান্টি দিয়ে এটারও 14 দেবো ভাই, সমস্যা নেই।
এটারও 14 লিটারের গ্যারান্টি দিচ্ছেন।
2-3 লিটার লেস দিয়ে আমি গ্যারান্টি দেবো দর্শকদের।
চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, দুধ দোয়ানোর মতোই বাট না?
জি ভাই। জি জি জি, দোয়ানের মতো ভাই।
আর প্রত্যেকটা গাভী তো সুস্থ সবল,
জি ইনশাল্লাহ সব সুস্থ ভাই।
সুস্থ সবল, প্রত্যেকটা গাভী বাট জোড়া গ্যারান্টি থাকবে।
হ্যাঁ অবশ্যই, একবার দেখে দেখে শুনে নিবে, সমস্যা নেই।
দর্শকরা আসলে দুধ দেখে কেমন অবস্থায়?
এটা 1,35,000 টাকা ভাই।
1,35,000, একদম পাইকারি রেট,
জি ভাই, একদম খুচরা রেট। বডি দেখেন ভাই, হ্যাঁ পাইকারি রেট।
একদম পাইকারি রেট।
জি জি, অবশ্যই অবশ্যই।
দরদামে তো সুযোগ সুবিধা আছে না?
দেখেন ভাই বডিটা দেখেন ভাই, গরু মাশাআল্লাহ, গরু বডি পালান একদম শান্ত ভাই।
দর্শকরা দুধ দান করে দরদাম করে নিতে পারবে। একদম শান্তশিষ্ট একটা গাভী,
দেখেন আপনি একদম কিচ্ছু বলে না ভাই, এক মাখন।
সাধনা একটা গাভী, মা বোন সকলেই দহন করতে পারবে।
জি ইনশাল্লাহ একদম।
1,35,000, 14 লিটার দুধের গ্যারান্টি।
জি জি, দাম দরের সুযোগ আছে, সমস্যা নেই।
তারপরে তারপরে দরদামের সুযোগ সুবিধা আছে, হালকা কিছু দরদাম করে দর্শকরা নিতে পারবে।
জি জি, হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। সামনে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ভাই, এটাও বিগ বডি ভাই, দেখেন।
হলস্টেইন ফ্রিজিয়ান, বিগ বডির একটা গাভী।
জি জি।
এটার দাঁত বয়স কেমন?
এটা ভাই 4 দাঁত।
চার দাঁত।
জি ভাই।
চার দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে?
এটাও দুই দ্বিতীয়, সব দ্বিতীয় বাচ্চা ভাই।
চার দাঁতে দ্বিতীয় নম্বরের মতো বাচ্চা দিছে।
জি জি
সবগুলোই জাতমানের একটা গাভী না?
জি জি ইনশাল্লাহ। দেখেন আপনি বডিটা দেখেন, কোয়ালিটি লম্বা কতটুকু একদম দেখেন, আমি দাঁড়ালে আমার একদম বুক টনিক হয়ে যাচ্ছে ভাই।
জি জি, বিগ বডির একটা গাভী ভাই, বিগ বডির একটা গাভী। এটা দুধের গ্যারান্টি কত লিটার দিচ্ছেন?
এটা ভাই, এটা আপনার দুধের গ্যারান্টি পাবেন 15টা।
15 লিটার, দুই বেলা 15 লিটার।
হ্যাঁ
দর্শকরা সাথে বুঝ করে দিতে পারবেন।
হ্যাঁ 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 ইনশাল্লাহ 17-18টা দুধ হচ্ছে ভাই, এখন নতুন ঘাস দেওয়া হচ্ছে একদম।
17-18 হচ্ছে, আপনি 15 বলতেছেন, একটু কমই বলে দিচ্ছেন না?
হ্যাঁ আমি একটু লেস দিয়ে দিচ্ছি ভাই, 2-3 লিটার কম বেশ।
চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, একদম স্কোয়ার।
জি জি জি। স্কোয়ার মানে কি, গরু বডিটা দেখেন ভাই, সুস্থ সবল বিগ বডির গাভি।
জি, সুস্থ সবল একটা গাভী ভাই, নাই? বিগ বডির একটা গাভী। দাম চাচ্ছেন কেমন অবস্থায়?
এটার দাম যাচ্ছে ভাই 1,45,000 টাকা। হ্যাঁ ভাই।
1,45,000, 15 লিটার একটা দুধের গাভী।
জি জি, অবশ্যই
দরদামে তো সুযোগ সুবিধা আছে না? দর্শকরা আসলে দরদাম করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। সামনে আরেকটা, ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো, সাদার সংখ্যায় বেশি, বিগ বডির একটা গাভী।
আমার জানা
এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ভাই, শিংগুলো দেখেন অনেক সুন্দর।
হলস্টেইন ফ্রিজিয়ান, একদম জাতমানের গাভী,
হ্যাঁ একদম জাতমান কোয়ালিটিটা দেখেন, বডিটা দেখেন ভাই, মাশাআল্লাহ, যেমন কালার তেমন বডি তেমন পালান।
একদম বিগ বডির একটা গাভী। দাঁত বয়স কেমন?
দাঁত বয়স ভাই 4 দাঁত এটা।
মাত্র চার দাঁত।
জি ভাই।
চার দাঁতে এত বড় গাভী, আরো তো বড় হবে।
জি ইনশাল্লাহ এটা আরো বড় হবে ভাই।
এটা দুধের গ্যারান্টি কেমন পাচ্ছেন ভাই?
এটা দুধের গ্যারান্টি হচ্ছে আপনার 14 লিটার ধরেন,
14 লিটার গ্যারান্টি কি 14 লিটারই থাকবে?
14 লিটার বা 13 লিটার গ্যারান্টি দিলাম জান।
1 লিটার লেস করে দিলেন, 13 লিটার গ্যারান্টি।
জি জি 13 লিটার। হ্যাঁ
ওলান পালান একদম সুন্দর।
ভাই, ঘাসের উপর থাকলে দুধ আরো বাড়বে।
জি, এটা আপনার কত নম্বর বাচ্চা দিছে চার দাঁতে?
এটা হচ্ছে আপনার তৃতীয় নম্বর বাচ্চা দিছে।
তৃতীয় নম্বর বাচ্চা দিছে না?
জি জি, বাচ্চা নেই, বাচ্চা নেই, দুধের গ্যারান্টি 13 লিটার দিয়ে দিছি ভাই।
দুধের গ্যারান্টি 14 লিটার, 13 লিটার, 1 লিটার লেস করে দিচ্ছেন না?
জি লেস।
দাম চাচ্ছেন কেমন এই অবস্থায়?
এই অবস্থা যেহেতু বড় বডির গাড়ি ভাই 1,40,000 টাকা আপনার।
জি, 1,40,000।
জি ভাই দেখেন, অবশ্যই সুযোগ আছে
দরদামে তো সুযোগ সুবিধা আছে না? হালকা কিছু দরদাম করে দর্শকরা নিতে পারবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, এটা বাসার ভাই বেশ কয়েকটা গাভী দেখালেন, জাতমান দাম সব বিস্তারিত জানালেন।
জি ভাই,
পরিশেষে সংক্ষিপ্ত দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আসল কথা ভাই, এখন বাজারে বা আপনার বাড়িতে অনেকে গরুর ব্যবসা করে থাকে, কিন্তু আমরা যেটা কথা বলবো ইনশাল্লাহ আমাদের কথার সাথে 100% মিল, 99% মিল হতে হবে, এবং এমনকি আমরা যেটার গ্যারান্টি দেবো তার চেয়ে 1-2 লিটার বেশি হবে।
জি ভাই, জি, কথায় কাজে মিল পড়বে, দুধ বেশি পাবে না?
জি জি ইনশাল্লাহ, কম হবে না, বেশি হবে এতটুকু আমার।
জি
তারপর আপনার একটা জায়গায় থেকে যখন একটা গরু আবহাওয়া পরিবর্তন হয়, একটা জায়গায় যায়, তখন 2-1 দিন যে আবার 2-1 লিটার কম হয়, তারপরে যখন গরুটা সেই পরিবেশে খাপ খাওয়া যাবে, ঘাসের উপর থাকবে, খোলবুসি সেট আপ হয়ে যাবে, তখন আলহামদুলিল্লাহ আমি যে গ্যারান্টি দেবো তার চেয়ে 2-3 লিটার দুধ বেশি হবে ইনশাল্লাহ।
জি, জার্নি করলে বা আবহাওয়া পরিবর্তন হলে দুধ 2-1 লিটার কম বেশি হতেই পারে। জি জি, বেশি হবে ইনশাল্লাহ। আর হাটে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন ভাই?
হাটে সুযোগ সুবিধা দর্শকরা এসে দেখে দহন করে নিয়ে যেতে পারবে।
দুধ দহন করে দেখে শুনে দরদাম করে নিতে পারবে।
দরদাম কেমন কি অনলাইনে প্রবাস থেকে যদি কেউ নিতে চায় তাও নিতে পারবে, অসুবিধা নাই।
জি, আর আপনার খামারে কতগুলো গাভী থাকে সবসময়?
আমার খামারে 20-25 150টা গাভিও থাকে ভাই, এক এক সব সময় গাভি থাকে ইনশাল্লাহ, যখন ইচ্ছা তখন আসবে ইনশাল্লাহ, সব সুযোগ সুবিধা আছে।
সবসময় 20-25টা গাভী থাকে, দর্শকরা আসলে তো পাবে। আর থাকা খাওয়ার তো সম্বন্ধে সুযোগ সুবিধা আছে না?
তারা যদি চায় যে থেকে 2 দিন দেখে দুধ দহন করে গরু নিতে পারবে, তাও পারবে ভাই।
ঠিক আছে বাসার ভাই, পরিশেষে আপনার ফোন নাম্বারটি বলতেন।
আমার ফোন নাম্বার 01724002848।
ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে না?
জি জি, ইমো হোয়াটসঅ্যাপ
দর্শকরা যে কোনো সময় ফোন দিলে সরজমিনে এসে খামারে হাটে বা দেখে নিতে পারবে না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে বাসার ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।